ইউটিউব চ্যানেলে bipasbd-তে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 14 ডিসেম্বর শনিবার। আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথম অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দৈনিক বাংলাদেশ প্রতিদিন আজ শনিবারের প্রথম শিরোনাম করেছে, আগে সংস্কার নাকি নির্বাচন, সেই রিপোর্টটি করা হয়েছে। তারা এখানে বিভিন্ন উক্তি তুলে ধরেছেন, যেমন সৈয়দ রেজওয়ান হাসান বলেছেন, নির্বাচন ও সংস্কার দুটো নিয়ে কাজ করছে সরকার। এছাড়াও রুহুল কবির রিজভীর একটি বক্তব্য তারা তুলে ধরেছেন, রাষ্ট্রীয় সংস্কার ও জাতীয় নির্বাচন যেন প্রলম্বিত না হয়। এছাড়াও মামুনুল হক বলেছেন, বিপ্লব শুধু শাসনের চেহারা বদল করার জন্য হয়নি। এছাড়াও হামিদুর রহমান আজাদ বলেছেন, প্রত্যাশার মূল কেন্দ্রবিন্দু আগামী নির্বাচন। নুরুল হক নুরু বলেছেন, আগে রাষ্ট্র সংস্কার পরে নির্বাচনের কথা ভাবতে হবে। এছাড়াও জোনায়েদ সাকি বলেছিলেন, নতুন গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে। তো এই নিয়ে একটি বিশেষ রিপোর্ট তারা করেছে বাংলাদেশ প্রতিদিন। এছাড়াও বছরে প্রায় ৬,০০০ কোটি টাকা ভারতে বাংলাদেশের রোগীদের চিকিৎসার জন্য ব্যয় হয়, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও গচ্ছায় ৯৭৪ কোটি টাকা একটি রিপোর্ট আছে। দৈনিক প্রথম আলো আজকে শিরোনাম করেছে, শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিময় নির্দেশনা, একটি রিপোর্ট করা হয়েছে। আজ বুদ্ধিজীবী দিবস, সেই রিপোর্টটি আছে। এছাড়াও কয়েকটি এলাকায় শৈত্যপ্রবাহ শুরু, চলতে পারে আরো 2 দিন। এছাড়াও হঠাৎ ক্যাম্পাসে যান চলাচল নিয়ন্ত্রণ, যানবাহন যানজট ভোগান্তি। রাখাইন পরিস্থিতি, নাফ নদীর নিষেধাজ্ঞা প্রত্যাহার, মন্ডুতে আবারও গুলির শব্দ। আজকে দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এছাড়াও রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এছাড়াও হোয়াইট হাউসের জন কিরবি অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে যুক্তরাষ্ট্র, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, কিট তৈরিতে পুকুর চুরি। এছাড়া পড়ে আছে করোনার টিকা ২,০০০ কোটি টাকা। আলবদর নির্মূল হয়নি, একটি রিপোর্ট আছে। এবং মন্ডুর যুদ্ধে অচল টেকনাফ বন্দর। দৈনিক কালবেলা শিরোনাম করেছে আজকে, এনসিটির শ্বেতপত্রে দুর্নীতি ধামাচাপা। এছাড়া বায়ু দূষণে বিপর্যস্ত ঢাকা, ছিটানো পানিও নেই। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, পূর্ণাঙ্গ তালিকা নিয়ে অনিশ্চয়তা, শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, ৫৩ বছরে কোনো সংস্কার হলো না, দলগুলো জবাব দিতে হবে রেজওয়ানা। এছাড়াও আজ শহীদ বুদ্ধিজীবী দিবস, রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না, ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এছাড়াও স্বাধীনতা বিরোধী অপশক্তি ষড়যন্ত্র প্রতিহত করার আহ্বান প্রধান উপদেষ্টার। মামলা নিয়ে রমরমা বাণিজ্য, আতঙ্কে মানুষ। আসামির নাম বাদ দেওয়া ও বাদে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ঘোষণা ডিএমপি কমিশনারের। দৈনিক যুগান্তর আজকে শিরোনাম করেছে, রাজনৈতিক বিবেচনায় ঋণ খেলাপি, নবায়নে কঠোর সরকার।
আজকের পত্রিকা শিরোনাম করেছে সরকারি কেন্দ্র গ্যাস পাচ্ছে না, সরবরাহ হচ্ছে বেসরকারিতে। এছাড়াও শহীদ বুদ্ধিজীবীদের তালিকা কে করবে, বিরোধীদের সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছে, একটি রিপোর্ট করা হয়েছে। ঐক্যের পর অনৈক্যের সুর ছাত্র রাজনীতি। দৈনিক নয়াদিগন্ত শিরোনাম করেছে শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। এছাড়াও ঠান্ডায় কাঁপছে দেশ। আজকে দৈনিক আমাদের সময় শিরোনাম করেছে রাজনৈতিক অস্বস্তি কাটাতে রোডম্যাপ জরুরি। কেরামত আলীর কেরামতি স্ত্রী হন কোটিপতি। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যা বলেছেন হিন্দুদের উস্কানি দেওয়া হয়েছিল, এটি রিপোর্ট আছে আজকের আমাদের সময় পত্রিকা। এছাড়াও আজকে প্রতিদিন বাংলাদেশ রিপোর্ট করেছে এসিআর নিয়ে নীরব ঝড় পুলিশের। জাতির চেতনা শানিত করেছিল তারা, শহীদ বুদ্ধিজীবী দিবস। এছাড়াও কালোজয়ী অনন্ত যাত্রা হাসান হাফিজ। আজকে দৈনিক সময়ের রিপোর্ট করেছে টানাপোড়েনের দূরত্ব, সংস্কার ইস্যুতে সরকার রাজনৈতিক দলের মতবিরোধ। চলে গেলেন হেলাল হাফিজ, প্রেম ও দ্রোহের কবি অজানার ডাকে। এছাড়াও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদন রাজনৈতিক বিরোধিতাকে প্রায়ই সন্ত্রাসবাদ বলেছে আওয়ামী লীগ। পিছিয়ে গেল সমুদ্রের অনুসন্ধান। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।